পুলসিরাত, পরকাল বরবাদ করে এই সামান্য দুনিয়া অর্জন করে আফসোস করবেন কবরে গিয়া, আহারে বোকা আমি, 60 বছরে আমি করলামটা কি, করলামটা কি, হায় হায় বেকুব আমি কি করলাম। আল্লাহ তাআলা কোরআনে বলছে, লা নাসআলুকা রিজকা, আরে তোমার কাছে তো আমি রিজিকের জন্য আমি তোমার সহযোগিতা চাই না, নাহনু নারযুকুকা, আমি তো রিজিক দেই। তুমি দেখো না অন্ধ, পঙ্গু, বিকলাঙ্গ, প্যারালাইজড, বৃদ্ধা, কোলের শিশু, বাচ্চা, আমি এরকম কোটি কোটি আমার বান্দাকে যে দিনকে দিন মাসকে মাস খাওয়াই, তো তুমি বাকি দি শক্ত সামর্থ্যওয়ালা যে কয়জন বুঝিয়ে এগরে খাওয়াইতাম গেলে আমি আটকে যাবো। হ্যাঁ? কথা বলেন না কেন? তাহলে তুমি কি ভাবছো আমাকে? এজন্য বাপ, আখেরাতের ফিকির করো, আখেরাতের ফিকির করো। আল্লাহ তাআলা বুঝাইছেন, যার দিল খুলে দেয়, যার আখেরাত মজা লাগে, যার কবরের কথা মনে হয়, যার নামাজ পড়তে মন চায়, যার জান্নাতের স্বপ্ন জাগে, জাহান্নামের ভয় লাগে, খোদার কসম ওটাই মূলত জীবন, ওটাই মূলত জীবন। নাহলে এই এমনি হুদা ভাত খাওন, ঘুম যাও, বন খাওন, বিড়ি খাওন, চা দোকানে বইয়া গপ মারন, কি খবর, আর কোনো খবর আসেনি না, খবর তো পাইতাছি না, চাও না হাওলাত করিয়া কোনো খবর পাওয়া যায়নি, হাওলাত করিয়াও মানুষের খবর আনে। আইনা এই শুরু হইল বদনাম করতে করতে বদনাম, বেড়ার ঘরের মানুষ শেষ করিয়া, তার ঘরের আসবাবপত্র শেষ করিয়া বদনা লোড়া পর্যন্ত বদনাম। এই হইল গল্প। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন। আমার বাপ, আমার অনুরোধ, আল্লাহ তাআলা শিখাইলেন। আমি আমার বন্ধুর অন্তর খুলে দিয়েছি, আমি ইমানদারের অন্তরও শরহে সদর খুলে দেই। অতএব তোমাদের কাছেও শিক্ষা, আল্লাহ বলে বেশি বেশি এই দোয়া করবা, আল্লাহ আপনি আমার দিল খুলে দেন। কি খুলে দেন? আবার বলেন, রব্বিশরাহলি, বলেন সাদরি, রব্বিশরাহলি সাদরি। এই যেগুলো পড়ে না এগুলো গাদ্দার। হ্যাঁ হ্যাঁ, মূলত গাদ্দার এগুলো। এদের কথা হইল আমার ইতান লাগবে না, আপনার এই সমস্ত আলাপ আমি এত বালা কত হুজুর কইছে, আমি লড়ছি না, আমার বিড়ি আমি আগের মতোই খাই, আপনি আসলে নতুন মাতব্বরি করতেন মিয়া। কথা বোঝেন নাই? এত কত মোটা তাজা হুজুর দেখছি মিয়া, শিক্ষার কুইনার করে লাইছে, আমি এই আগের মতোই সুদ খাই। আছে না এমন ডাকাত?
এটা গাদ্দারি, অহংকারী, অহংকারী। হ্যাঁ, হাজার বার গুনার কথা বলার পরেও গুনার কাছে যার, গুনাকে যার ভয় লাগে না, সে মূলত মুতাকাব্বির, অহংকারী। আর আল্লাহ বলেন, আলাইসা ফি জাহান্নামা মাসওয়াল লিল মুতাকাব্বিরিন, অহংকারীর ঠিকানা সরাসরি জাহান্নাম, সরাসরি জাহান্নাম। আমার বাপ দোহাই, অহংকার করবেন। আপনাকে মুয়াজ্জিন ডাকে আজানের দিকে, নামাজের দিকে, আপনি মসজিদের সামনে চা দোকানদার, আপনার কপালে একটা সেজদা জোটে না, আপনার মতো পাষাণ কে হইতে পারে? কে হইতে পারে? আপনার কর্মস্থল থেকে আপনি নামাজ পড়তে পারেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ তামান্না ছিল নামাজ। আম্মা জান আয়েশাকে বলছে, আয়েশা, তোমার বুকে মাথা রাইখা আমি চলে যাচ্ছি, আমার আল্লাহর কাছে আমার উম্মতকে বইল যাওয়ার সময় আমি শেষবারের মতো বলে গেলাম, আসসালাত আসসালাত। 23 বছর আয়েশা আমি কাঁদছি উম্মতের জন্য, এখন বলে গেলাম নামাজ, আমার উম্মত যেন নামাজ পড়ে। হাসরের ময়দানে প্রথম হিসাব হবে নামাজের, আমি থাকব, আমি দেখব, আমল নামায় যদি নামাজ বুঝে পাই, আমার মাওলার কাছে সুপারিশ করে আমি জান্নাত বুঝাই দেব। যদি মিজানের পাল্লায় আমল নামা আল্লাহর নবী যদি দেখে পৃষ্ঠাকে পৃষ্ঠা নামাজ নাই, ফজরের নামাজ পড়েন না 6 বছর 6 মাস 9 মাস, আল্লাহর নবী বলবেন কি বাপ? নবীজি দেখে বলবেন, হায় উম্মত, শেষবারের মতো এক ডাকাত, এক পাষান্ত মৃত্যুর মুহূর্তে তার বাপের কথা, মার ওসিয়ত, একেবারে পাথর দিল যাতে তেও তো কদ্দুর গুরুত্ব দেয়। আমিও তো মৃত্যুর সময় বলেছিলাম, শেষ কথা বলছিলাম উম্মত, চোখের পানি ফেলতে ফেলতে নামাজের কথা, আহারে উম্মত, বুঝি আমার এটুকু কথারও গুরুত্ব দিলা না, আজ বুঝি আমি সুপারিশ করতাম, আজ আমি হাউজে কাউসারের পানি দিতাম, কেন দেব উম্মত? কেন আমল নামার এই হালাত কেন? কেন 23 বছরে আমি কি পরিমাণ কেঁদেছি তুমি শোনো নাই? তুমি শোনো নাই? 23 বছরে আমি কত রাত জেগেছি তুমি শোনো নাই? আম্মা জান আয়েশা বলে, এক রাতে আমি দেখছি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির স্ত্রী বলছেন আয়েশা ঘরের কোনায় দাঁড়াইছে নামাজে, আর রুকু দেয় নাই, সেজদা দেয় নাই, এক দাঁড়ানোতে সারা রাত ফজরের আজানের আগ পর্যন্ত আল্লাহর কসম আম্মা জান আয়েশা বলছে নবী তার উম্মতের জন্য মাওলার কাছে সারা রাত কাঁদছে।
চোখের পানিতে চোখ ভাসাইছে, দাড়ি ভিজাইছে, বুকের পশম ভিজাইছে, নিজের দুই পাও তাওয়াররামাত কাদামাহু, ফুলে ফুলে গেছে। হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা কি বাপ, কেন মূল্যায়ন করবেন? এজন্য আমার অনুরোধ প্রত্যেককে, আলাম নাশরাহ লাকা সাদরাক, আল্লাহ তাআলা বলেন আমি আমার বন্ধু আমার রসুলের দিল খুলে দিয়েছি, মুসা নবীর দিল খুলে দিয়েছি, সমস্ত আম্বিয়াদের দিল খুলে দিয়েছি, যুগে যুগে ইমানদারের দিলও আমি খুলেছি, আগামী দিনও খুলে দেব, খুলে দেব। যার দিল জান্নাতে যাওয়া তার সহজ হয়ে যাবে। অতএব প্রত্যেকে এই দোয়া করবা, রব্বিশরাহ লি সাদরি, আল্লাহ আমার দিল খুলে দেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। বলেন আমিন, বলেন আমিন। বাকিগুলোর শুধু তর্জমা বলি। আল্লাহ তাআলা বলেন ওয়াদানা আনকা উযরাক, ও নবী, আল্লাযী আনকাদা যাহরাক। আল্লাহ তাআলা বলেন বন্ধু, 40 বছর বয়সে আপনি মানুষের ফিকিরে, ইসলাহের ফিকিরে নবীজি গারে হেরাতে একাকী ধ্যান করতেন, কাঁদতেন, আল্লাহকে ডাকতেন আর ফিকির করতেন। যখন ওয়াহি নাজিল হইছে, তার মানে আল্লাহ তাআলা বলছে বন্ধু এই মানুষগুলোকে আপনি হেদায়েত করে দেন। দেখেন এই চতুর্দিকের মানুষ, একজন নেশাখোর, একজন মদখোর, একজন গাঁজাখোর, একজন জুয়া খেলে, একজন জিনা করে, একজন ব্যভিচার করে, চুরি করে, ডাকাতি করে, ছিনতাই করে, রাহাজানি করে, লম্পট, এরকমই তো ছিল আরবের সমাজ, ঠিক কিনা বলেন না? আল্লাহ তাআলা বলেন বন্ধু চোরকেও ঠিক করে দেন, ডাকাতকেও ঠিক করে দেন, সুদখোর, জুয়ারি, প্রত্যেককে আপনি সুন্দর করে শুধরাইয়া আমার সাথে জুড়াইয়া দেন, আখিরাতের সাথে জুড়ে দেন। আল্লাহর নবী যেন চিন্তা শুরু করছে, হায় মাওলা, এত গুনার মধ্যে ডুবা সবাই, আমি মাত্র একজন, আমি কারে কমু, কোন দিকে কমু, ডানে কমু না বামে কমু, নেতা করে বলবো না সাধারণ মানুষকে বলবো, মনিবদেরকে বলবো না গোলামদেরকে বলবো, মহিলাদেরকে বলবো না পুরুষদেরকে বলবো, জওয়ানদেরকে বলবো না বুড়া করে বলবো, আল্লাহ আমি কেমনে কি করবো? আল্লাহ বলে বন্ধু, চিন্তায় যখন আপনার পিঠ বাঁকা হয়ে যাচ্ছে, উম্মতের পেরেশানিতে, মানুষের অস্থিরতায়, তো আমি আল্লাহ দয়া করে আপনার পিঠ সোজা করে দিয়েছি, বোঝা হালকা করে দিয়েছি, অল্প অল্প কোরআন নাজিল শুরু করেছি, এবার একটার পর একটা পদ্ধতি বলতে লাগছি, আপনিও শুরু করছেন। 23 বছরে গোটা পৃথিবী আলোকিত হয়ে গেছে।
হ্যাঁ, ওয়াদানা আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক। খামখেয়ালি দায়িত্ব মনে করছেন এটা? একা। নবীজি যেদিন ইসলামের দাওয়াত শুরু করছেন সেদিন নবীজির দলে কর্মী আছিল 3000। কথা কন না, সেদিন কেউ ছিল না। একাই শুরু করছেন কি একাই। এরপরে বিবিকে বলছেন, বিবি বলছে লাব্বাইক, আবু বকরকে বলছেন ঠিক আছে। তো শুরু করছেন কেমন সেটা আমি বুঝাইতেছি। একাই শুরু করছে, একা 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 বলা শুরু করে দিছে, হিম্মত করে শুরু করে দিছে। কারণ মাওলা বলছে আমি বিষয়টা দেখব, আমি আছি, আমি আপনার সাথে সাথে আছি, আমি আপনার পাশে পাশে আছি, আপনি নজরে নজরে রাখবো, আপনাকে আগলাইয়া রাখবো, কষ্ট দিলে আমি সান্ত্বনা দিব, আমি আল্লাহ আপনার প্রত্যেকটা মুসিবতে বিপদে জুলুম নির্যাতন করলে আমি মাওলা আপনাকে সান্ত্বনার পরশ আপনার পিঠে আমি হাত বুলায় দেব, আমি আছি তো। আল্লাহ বলেন আমি আছি। যখনই আবু লাহাব বলছে তাব্বান লাকা, মোহাম্মদ তুমি ধ্বংস হও, আল্লাহ বলেন বন্ধু রাখেন রাখেন, আমি বলতেছি, আমি বলতেছি তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। যখন মক্কার কাফেররা বলল মোহাম্মদের খোদা মোহাম্মদকে ছেড়ে দিছে, এক হাত বুলিয়ে দেব, আদর করে দেব। সুবহানাল্লাহ। অর্থাৎ আমি আপনার সাথেই আছি, আপনার সুখেও আছি, দুঃখেও আছি, ভালো বললেও আমি আছি, জুলুম করলেও আমি আছি। এবার আপনি বুঝে নেন, যেই উম্মত, যেই বান্দা বলবে আমি নবীজির সাথে আছি, আল্লাহ বলবেন আমি তোমার সাথেও আছি, যা তোমার সাথেও আছি। বন্ধুকে যদি ভালোবাসি, বন্ধুকে মানলে আমি তাকেও ভালোবাসি। অতএব সর্বশেষ কথা আবারও, সুন্নত মানেন, নবীজির জিন্দিগি গ্রহণ করেন, 5 ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খেতে চেষ্টা করেন, গুনাহ ছেড়ে দেন, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, মদ, জুয়া, নর্তকী, নাচ গান, নাটক, সিনেমা, মা বোনরা বেহায়াপনা, বেপর্দিগি, এগুলো ছেড়ে দেন। নওজোয়ানরাও ছেড়ে দেন, বাবারাও ছেড়ে দেন। মুরব্বীদের কাছে অনুরোধ, চা দোকানের আড্ডা দিয়েন না, টেলিভিশনের নাচ গান দেখেন না, বিড়ি সিগারেট খাইয়েন না, খাইয়েন না। কেমনে বলবেন বাপ, এই দুর্গন্ধওয়ালা মুখ দিয়া নবীজির কাছে সুপারিশ চাইবেন কেমন? আল্লাহর নবী বলবে না, উম্মত তুমি জানো না আমি পেঁয়াজের গন্ধ পর্যন্ত সহ্য করতে পারি না।
তুমি জানো না আমি রসুনের গন্ধ সইতে পারি নাই, আমি আমার সাহাবিগরও পর্যন্ত বলছি সাবধান, পেঁয়াজ কাঁচা খেয়ে রসুন কাঁচা খেয়ে আমি মুহাম্মদের কাছে এসো না, আমার কষ্ট হয়, ফেরেশতাদের কষ্ট হয়, ইমানদারের কষ্ট হয়। আজ কেমনে আসলা এই দুর্গন্ধওয়ালা বিড়িওয়ালা মুখ নিয়া সুপারিশের জন্য? কি বলবেন বাপ? তখন কি বলবেন আপনি? আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করেন। আজকের এই মাহফিল আল্লাহ কবুল করেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমি এখনই দোয়া করব ইনশাআল্লাহ। এই দোয়ার পূর্ব মুহূর্তে দয়া করে আবারও আপনারা সামান্য কিছু দান মাদ্রাসার জন্য করেছেন, আবারও দোয়ার পূর্ব মুহূর্তে এই রাত গভীরে।